Good morning friends, good morning, Joy shreemataji. আজকে আমরা gangasagar এর শেষ দিন, তো আমরা সকাল সকাল ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়েছি Namkhana হয়ে আমরা বাড়ি যাব। তো এইরকম নদীর ঢেউ খেতে খেতে আমরা সোজা চলে এলাম Namkhana য়। আর Namkhana থেকে আমরা ট্রেন ধরে সোজা শিয়ালদা, শিয়ালদা থেকে সোজা বাড়ি। তো বাড়ি এসে হঠাৎ একটা কাজ পড়ে যাওয়ার জন্য পরের দিন আমি গেছিলাম kolkata. তো এর মাঝে যে ফুটেজটা, সেই ফুটেজটা আমার gangasagar ফুটেজটা মেমোরিটা ল্যাপস হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে আমি দুঃখিত। যাই হোক, আমি এসে তারপরের দিন kolkata গেছিলাম। তো সেইখানে কাজ বাজ ছিল কিছু, তার সাথে আমার মায়ের মানে শাশুড়ি মায়ের স্টুডেন্টরা টিচার্স ডে পালন করেছে, সেইটা আছে তার মধ্যে ব্লগের মধ্যে। অবশ্যই কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগছে লাগলে। Good morning friends, good morning, Joy shreemataji. তো করলাম বাড়ির উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েদারটা। এইরকম একটা দুধারে জঙ্গলের মাঝখান দিয়ে আমরা এখান দিয়ে বোট ধরবো, দিয়ে যাব হচ্ছে Namkhana.
এই গাড়িটা রেডি আছে, এই যা ওই দিক দিয়ে যেতে হবে তো।
তো চলো দেরি না করে ঝটাপট বোট ধরি। ও সে সুন্দরবনের মতো, সুন্দরবনে যেমন ওই দেখো এখানে নদীটা কেমন মিশেছে, ওই নদীটা কেমন মিশেছে দেখো, বড় নদীতে মিশেছে কেমন দেখো।
কে এসছে? হ্যাঁ।
বাহ বাহ, কত সুন্দর ওয়েদারটা দেখতে পাচ্ছ, অসাধারণ। তো চলো কি যেটি কোন লঞ্চে উঠছি উঠি, তারপর দেখা হবে আবার। আমরা বোটে উঠে পড়েছি আর একটা দিয়ে দিয়েছে ছাড়বে বলে, দেখতেই পাচ্ছ। বেনুবন, এই জায়গাটার নাম হচ্ছে বেনুবন। তো ওই বেনুবন দিয়ে আমরা এখন যাব Namkhana. চলো পৌঁছাই, যেতে যেতে কিছুটা সাগরের ভিডিও তোমাদের করে দেয়। তো ফাইনালি পৌঁছে গেছি Namkhana, দেখতেই পা নাবি, তারপর ট্রেন ধরবো, দেন তারপর শিয়ালদা পৌঁছাবো। Good morning friends, good morning, Joy shreemataji. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো অবশ্যই ভালো আছি। gangasagar ঘুরে এসে খুব ভালো লাগলো, সেমিনার খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমি যেটা বলছি যে gangasagar থেকে ফেরার সময় কিছুটা ভিডিও করেছিলাম আর আসার সময় আর কিছুটা করতে পারিনি, কারণ হচ্ছে করেছিলাম কিন্তু মেমোরিটা লস হয়ে গেছে। তো যাই হোক, সেটার জন্য চিন্তা নেই। আর সেদিনকে এসে আর ভালোও লাগেনি। তো কালকে একটু বেরিয়েছি, আজকে যাবো একটু kolkata য়। তো আজকে সারাদিন কি করব না করব সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে। এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলো দেরি না করে ঝটপট খাওয়া দাওয়া এখন সারি, তারপরে সকাল সকাল বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো চলো লেটস. তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, বললাম সল্টলেকে যাব। তো দেখতেই পাচ্ছ সল্টলেক, এটা সেক্টর ফাইভ মেট্রো না, এটা হচ্ছে Salt Lake sector five metro station. আর তার পাশ দিয়েই আমরা যাবো এই রাস্তা দিয়ে। তো একটু কাজ আছে আমার একটু অফিসের, তো আর ম্যাডামও তার সাথে যাচ্ছে, ম্যাডামেরও একটা কাজ আছে। চলো ঝটপট দেরি নাচ্ছি না করছি, তো দেখতে থাকো সারাদিনের ব্লগে। চলো। বাহ, তো টিফিনে দেখতে পাচ্ছ পাউরুটি আর ঘুগনি। তো আমাদের কাজকর্ম মিটে গেছে, তো যে কাজের জন্য এসেছিলাম, তো এখন টিফিন করবো। তো ঘুগনি আর পাও করে টিফিন করি, তারপরে আবার কি করছি না করছি দেখ। তো বন্ধুরা চলে এসেছি আমার ফেভারিট জায়গা, সেটা হচ্ছে অগ্নিমল। তোমরা সবাই জানো, এর আগের ভিডিও অনেক ভিডিওতেই বলেছি, যখনই আসি আমি kolkata য় অগ্নিমলে একবার তো আমাকে যেতেই হবে। তো যাই হোক, সল্টলেকে কাজকর্ম মিটিয়ে টিফিন ফিফিন সেরে কিছুটা রাস্তায় তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, কত সুন্দর এনভায়রনমেন্ট। আর কালকে দেখছিলাম যে টিভিতে যেটা ঝামেলা হচ্ছিল আরজিকরের কেসটা নিয়ে, সেটা আজকে দেখতে পাইনি, যেহেতু সকালবেলা কেউ নেই, তো সেই জন্য ওখান থেকে চলে এসে এখন বাজার kolkata য়। তো চলো আমি বাজার kolkata য় যাই, ম্যাডাম চলে গেছে, কি কিনবো না কিনবো পুজোর কেনাকাটা অলরেডি স্টার্ট করেই দিয়েছে। তো যাওয়া যাক অগ্নিমলের বাজার kolkata য়। তো চলে, খুব সুন্দর একটা জামা দেখো, তো ম্যাডাম দেখছে এটা কিনবে বলে, এসে দাঁড়াও কেনা। তো বন্ধুরা কাজকর্ম সেরে চলে এসেছি বাড়িতে, আর কি খাওয়া দাওয়া করবো দেখি দুপুরে, কারণ হচ্ছে বিকেলবেলা যদি কোথাও যেতে পারি অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো ফ্রেশ ফ্রেশ হয়ে চান টান করে একদম রেডি। বাবা কত কি খাবার দাবার দেখো খালি। এটা পমফ্রেট মাছের সর্ষে দিয়ে করেছে, চিকেন, পটল ভাজা, উচ্ছে, শসা, ভাত, বাবা এত কিছু আইটেম, খেতে খেতেই হাঁপিয়ে যাবো। তো চলো এখন খাওয়া দাওয়া শেষ করি তাড়াতাড়ি।
এই দেখো, এটা হচ্ছে পনির বাটার মশলা। আর এই যে আমার মায়ের স্টুডেন্টদের দেবে বলে টিচার্স ডেতে এই যে এতগুলো প্যাকেট এসছে। আর তারপরে এখানে আরও আছে যেগুলো এখনও বের করা হয়নি। আর এইটা এই যে খুলেছে বাবা, এইটা আবার সিল করছে, তোমাদের দেখাবো বলেই ওই জন্য এটাকে খোলা করালুম। চলো যখন দেবে আবার দেখাতে থাকবো। পরে এখানে হচ্ছে এই যে এখানে ব্রিটানিয়া কেক আছে সবাইকে দেওয়ার, আরও কিছু আছে, চকলেট আছে, লেস আছে, ওইগুলো এখন এই টেবিলে এসে পৌঁছায়নি। এই দেখো মা সবাইকে টিচার্স ডেতে দিচ্ছে,
না রাজুদারে বলে চিলড্রেন্স অ্যাওয়ার্ড।
পরপর দাও, ওকে দিয়ে দিয়েছো তো, আরেকজনকেও দিয়ে দাও।
গলি সরিয়ে যাও, গলি সরিয়ে যাও, ওখানে চলে যাও।
এই দেখো এই একজনকে দিচ্ছে। চলো এবার মা একে একে দিয়ে দিক, এইগুলো মা একে একে দিয়ে দিচ্ছে, কিন্তু চকলেট আর লেসটা এখন দিচ্ছে না, সবাই আসলে তারপরে দেবে। চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে kolkata তোমার শ্যামবাজার এই বিডন স্ট্রিট। তো ওখানে কিছু কাজ আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি অবনি মলের কাছে। তো একটা সকালে জামা কিনেছিলাম, তো সেই জামাটা কালারটা পছন্দ হয়নি বলে ফেরত এক্সচেঞ্জ করতে গেছে ম্যাডাম। তো সেই জন্যই আমি বাইরে দাঁড়িয়ে আছি ভেতরে। আর এই সামনে দেখো একটা পার্ক রয়েছে অবনি মলের, এখানে কত মানুষজন ঘোরাঘুরি করছে, হাঁটা চলাও করছে, খুব ভালো। কয়েকটা এক্সারসাইজ করার মেশিনও রয়েছে এখানে দেখতে পাচ্ছ, এই একটা এই একটা। যাই হোক চলো কাজ বাজ সারি, তারপর তোমাদের সাথে সোজা দেখা হচ্ছে বিডন স্ট্রিটে। তো চলো, আর তার আগে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে আজকে টিচার্স ডেটা ছিল পাঁচ তারিখে, তো আজকে সেই প্রোগ্রামটা মানে খাওয়া দাওয়া আজকেই হলো। তো অনেকগুলো স্টুডেন্ট দেখা দেখলে ম্যাডাম ভিডিও করেছে, বললো এসে, আমি সেই সময় একটু শুয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট বাচ্চাদের জন্য একটা কমেন্ট করে জানিও। তো চলো এখন যাওয়া যাক, আবার দেখা হবে তারপর। এই দেখো আমরা পৌঁছে গেছি এখন এলআইসি বিল্ডিং, আর তার পাশে এই সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিএনবির অফিস। তো আমরা এখন যেহেতু সিগন্যালে দাঁড়িয়ে আছি, তো সিগন্যাল হয়ে গেছে, তো চলো আমরা এখন যাই, আবার সেইখানে গিয়ে দেখা হচ্ছে বিডন। তো বন্ধুরা চলে এসেছি ঘুরতে ঘুরতে বাগবাজার ঘাটে। আর বিডন স্ট্রিটে যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটা আমাদের মেটেনি, হয়নি কাজটা। যাইছে বাগবাজার স্টেশন দেখতে পাচ্ছ, অনেক দিন বাদে আসলাম বাগবাজার ঘাটে। তো কি সুন্দর ওয়েদারটা দেখো খালি, ওয়াও। এই যে ঘাটটা, বাহ বাহ। এখানে একটা শিব মন্দির রয়েছে, দেখো কি সুন্দর না। আর এই হচ্ছে গঙ্গার ঘাট। এই দেখো এখানে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ। এখানে একটা এসে দেখলাম কালী মাতার মন্দির রয়েছে ঠাকুর বাড়ি ঘাটে, বাহ খুব সুন্দর লাগছে। তার সাথে এখানে একটা ঘাট, কি সুন্দর পরিবেশ দেখো।
এই দেখো রাতের kolkata, ভিক্টোরিয়া কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, অসাধারণ সত্যি, কোনো কথা হবে না। তার সাথে এখানে ফটো সেশন চলছে। হলো, এরপর আর একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে রেসকোর্সের ওখানটা, ওখানটাও বেশ জমজমাটি লাগে, দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো এইটা হচ্ছে রেসকোর্স, সেই সামনেরটা অন্ধকার হয়ে গেছে কারণ এখানে লাইট দেয়নি। আর এই যে ভিক্টোরিয়া কেমন লাগছে বলো, অসাধারণ। তো চলো আমরা এখানে এখন দাঁড়িয়ে একটা ঝটপট এখান থেকে আইসক্রিম খাবো, বাড়ি, তারপর বাড়ি গিয়ে বাকি কথা, ঠিক আছে? দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা ঘুরে টুরে চলে এসেছি, ঠিক আছে, তোমাদের দেখালাম, আইসক্রিম খেলাম, আরও কত কত জায়গায় ঘুরলাম। আর একটা দোকান দেখলাম, সেটা হচ্ছে লালটুর কেবিন, যেখানে একটা চিকেন পাওয়া যায়, ভাপা চিকেন, যেটা সবাই খেয়েছো। তো আমরা দাঁড়াই দাঁড়াইনি, তার কারণ হচ্ছে খাবো না বলে। এমনিই দুপুরবেলা যা খাওয়া দাওয়া হয়েছে আর তো কিছু বলার কথা নয়। তো যাই হোক, বাড়ি এসে হালকা একটুখানি খাওয়া দাওয়া করলাম, কারণ খাওয়া পেট ভর্তিই ছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন dailyvlog দেখার জন্য। আর মাঝে মাঝে ঘুরতে যাচ্ছি সেসব blog দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট কী প্ল্যান হচ্ছে না হচ্ছে অবশ্যই দেখতে হবে। সামনে পুজো আসছে, কেনাকাটা স্টার্ট করে দিয়েছি, তোমাদের অবশ্যই দেখিয়েছি। তো চলো দেরি না করে যারা যারা নতুন চ্যানেলের মধ্যে জয়েন করছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, স্যাট স্যাট করে ভিডিওটা পৌঁছাবে তোমাদের পাশে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার নেক্সট দিন দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।